মন ফাগুনের বসন্ত প্রকৃতির অপরূপ তুলির টানে কবির কল্পনায় প্রকৃতির ছোঁয়ায় ঋতুরাজ বসন্তের সমাগম। চারিদিকে পাখির কলকাকলির মাঝে অপরূপ কোকিলের কুহুডাক। মন একছুটে চলে যায় আগুনরাঙা লাল সাদা হলুদ পলাশের প্রান্তরে। বাংলার অপরূপ রূপবৈচিত্র্যের এক পীঠস্থান হিসেবে জঙ্গলমহলের, বিশেষত পুরুলিয়ার এই বনাঞ্চলের প্রকৃতির ছোঁয়ায় অপরূপ লাবণ্যের পীঠস্থান রংবাহারি পলাশের ছোঁয়ায় মন যেন চঞ্চল হয়ে ওঠে, যেন কোনো নাম না জানা পথ হারানো এক হরিণী ছুটে চলে কিসের নেশায়। প্রকৃতির গাছের শাখায় শাখায় পলাশ লাগানো, যেন আগুন রাঙানো তুলির টানে কবির কল্পনায় ভাসমান এই ঋতু। প্রাকৃতিক নিয়মে শীতের পর যেন বসন্ত নবকিশলয়ের সাথে গাছগুলিতে ঢেলে অপরূপভাবে সাজিয়েছে লাল, হলুদ, সাদা পলাশের শাড়ি। কি অপরূপ অনবদ্য দৃশ্য! ধন্য বাংলার প্রকৃতিকে, ধন্য মাতৃভূমিকে, ধন্য এই বঙ্গভূমিকে। প্রণাম আপনাদের সবাইকে।